ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ধারাবাহিক ক্লাসের দ্বিতীয় ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে আমি আপনাদেরকে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বেশ কিছু নতুন টার্মের সাথে পরিচয় করিয়ে দিব এবং পাশাপাশি কয়েকটি সূত্রের প্রমাণ করাবো। তবে সূত্রের প্রমাণগুলো আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সূত্রের প্রমাণগুলো আমাদের ম্যাথের ক্ষেত্রে কোনো কাজে লাগবে না, এজন্য আপনারা প্রমাণগুলো চাইলে ভিডিওতে স্কিপ করতে পারেন। তবে আমি এখানে প্রমাণগুলো দেখাবো, আপনারা যারা প্রমাণগুলো দেখতে চান তাদের জন্য প্রমাণসহ আমি করাচ্ছি। কোন সূত্রগুলো আমি প্রমাণ করাবো সেগুলো ভিডিওর প্রথমে আমি বলে দিচ্ছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন N A equal to N into one minus S R. তো এইটার প্রমাণ আমি করাবো। তো এগুলা কোনটা দ্বারা কি বোঝাচ্ছে এগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে বলবো। তো প্রথমে আমি আগে বলে নিচ্ছি কোন সূত্রের প্রমাণগুলো করাবো। তো এই প্রমাণটা আমি করাবো। তারপর নিচে দেখতে পাচ্ছেন S R plus A C equal to 1, এই প্রমাণটি আমি আপনাদেরকে করাবো। তারপর এখানে দেখতে পাচ্ছেন ই সমান সমান N divided by 1 minus N এবং N equal to E divided by 1 plus E. তো এই সূত্রের প্রমাণগুলো আমি ভিডিওতে করাবো। আপনারা যারা প্রমাণগুলো দেখতে চান তারা অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি আবারও বলে নিচ্ছি যে এই ম্যাথের ক্ষেত্রে কিন্তু আমাদের প্রমাণগুলো লাগবে না, তবে এই প্রমাণগুলো আপনারা যারা করতে চান তাদের জন্য আমার এই প্রমাণগুলো সহ দেখানো। তো প্রথমেই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা প্রথম ভিডিওটি দেখেন নাই অথবা প্রথম ভিডিওটি এখনও বাকি রেখেছেন তারা অবশ্যই প্রথম ভিডিওটি দেখবেন। প্রথম ভিডিওটি দেখার পর আমার এই ভিডিওটি দেখবেন। তো জিওটেকনিক্যালের প্রথম ভিডিওটি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গেলে কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ প্লেলিস্টে জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের নামে যে প্লেলিস্টটা আছে সেখানে গেলে আপনারা প্রথম ভিডিও পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, চলুন ক্লাসটি শুরু করা যাক। তো প্রথম ক্লাসে আমি বলেছিলাম এখানে তিনটি মাটি দেখিয়েছিলাম এবং পাশাপাশি এই তিনটি চিত্রের জন্য তিনটি ফেজ ডায়াগ্রাম দেখিয়েছিলাম। অর্থাৎ এখানে যে তিনটি চিত্র অথবা আপনারা যে তিনটি মাটি দেখতে পাচ্ছেন, তো এগুলোর ফেজ ডায়াগ্রামগুলো কিন্তু আমি সুন্দরভাবে দেখিয়েছিলাম। এখানে এগুলো কিন্তু বুঝিয়েছিলাম ভি এ কোনটা এবং ভি ডাব্লিউ কোনটা, ভি এস কোনটা এবং ভি কোনটা, ভি বি কোনটা, এগুলো একদম ডিটেলসে আমি আপনাদেরকে বুঝিয়েছি। এখানে তারপর আমি চিত্রগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে থ্রি ফেজ ডায়াগ্রামের চিত্র, অর্থাৎ আংশিক স্যাচুরেটেড সয়েলের চিত্র। তো এগুলো কিন্তু আমি দেখিয়েছিলাম, এগুলো দেখিয়েছিলাম। এটা হচ্ছে স্যাচুরেটেড সয়েলের জন্য। স্যাচুরেটেড সয়েলের জন্য ভি সমান সমান কি, তারপর হচ্ছে ডাব্লিউ সমান সমান কি, এগুলো সব কিছু আমি ডিটেলসে দেখিয়েছি। তারপর হচ্ছে 3 নম্বর যে চিত্রটি আছে ড্রাই সয়েল, ড্রাই সয়েলের জন্য এটি আমি দেখিয়েছিলাম। তো এই হচ্ছে অবস্থা। তো আজকের ক্লাসে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন আজকের ক্লাসে এখন আমি আপনাদেরকে বোঝাবো এখানে ই ইকুয়াল টু কি, এন ইকুয়াল টু কি, এই সমস্ত বিষয় আপনাদেরকে আজকে বোঝাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন E equal to VB divide by VS এটা লিখেছি, এবং N equal to VB divide by V, S R equal to V W divide by VB, AC equal to VA divide by VB এবং ওমেগা ইকুয়াল টু, এটা কিন্তু ডাব্লিউ না, এটা হচ্ছে ওমেগা, এটা omega, omega equal to W W divided by W S এবং N A equal to VA divided by V।
অথবা আপনারা লিখতে পারেন N A equal to N into 1 minus SR। এবং সর্বশেষ যেটা লিখেছি সেটা হচ্ছে SR plus AC equal to 1। তো এগুলা কোনটা ধারা কি বোঝাচ্ছে সেটা আপনাদেরকে আমি প্রথমে বলে দিচ্ছি। এখানে ই ইকুয়াল টু হচ্ছে, ই কে আপনারা লিখবেন void ratio, অর্থাৎ ভয়েড রেশিওকে ই ধারা প্রকাশ করা হয়, porosity কে এন ধারা প্রকাশ করা হয়। তারপর সম্পৃক্ততার মাত্রা বা ডিগ্রি অফ স্যাচুরেশন, অথবা বলতে পারেন পরিপৃক্ততার মাত্রা, তো এটাকে প্রকাশ করা হয় SR ধারা, এবং এয়ার কন্টেন্টকে প্রকাশ করা হয় AC ধারা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওমেগার কিন্তু একাধিক নাম আছে। এখানে ওমেগা যে কোনোটা লেখা থাকতে পারে, অর্থাৎ আমরা যখন ম্যাথ সমাধান করব তখন এই ওমেগাকে যে কোনো একটা নামে থাকতে পারে প্রশ্নে, অর্থাৎ এই প্রশ্নে বলা থাকতে পারে পানির হার, অথবা বলা থাকতে পারে জলীয় অংশের পরিমাণ, অথবা বলা থাকতে পারে জলীয় অংশের শতকরা হার 45, অথবা জলীয় অংশের শতকরা হার 45 বলতে এখানে যে কোনো মান থাকতে পারে আর কি, এখানে 20 থাকতে পারে অথবা 50 থাকতে পারে অথবা 60 থাকতে পারে এরকম। তারপর হচ্ছে জলীয় অংশ এটা থাকতে পারে, অথবা পানির পরিমাণ এটা থাকতে পারে, অথবা ওয়াটার কন্টেন্ট এটা থাকতে পারে। তো এটাকে কিন্তু ইংরেজিতে ওয়াটার কন্টেন্ট বলে। তারপর হচ্ছে ময়েশ্চার কন্টেন্ট এটা থাকতে পারে, তারপর হচ্ছে এটা ইংরেজিতে ময়েশ্চার কন্টেন্ট, তারপর হচ্ছে আর্দ্রতার পরিমাণ। তো আর্দ্রতার ইংরেজি হচ্ছে ময়েশ্চার, অথবা এইভাবেও দেওয়া থাকতে পারে সরাসরি ওমেগা ইকুয়াল টু 20%। তো ওমেগার মান যদি 20% দেওয়া থাকে তাহলে সেটা 20কে 100 দ্বারা ভাগ করলে আমাদের 0.2 আসবে। ম্যাথে আমরা 0.2 ইউজ করব। তো এখন আসি আমরা এখানে এই যে এই অংশটাকে, এই অংশটা হচ্ছে এই ফেজ ডায়াগ্রাম থেকে ভয়েড অংশের আয়তন এবং সলিড অংশের আয়তন, এই দুইটা আয়তনের অনুপাতকে void ratio বলে, এবং ভয়েড অংশের আয়তন ডিভাইডেড বাই পুরো অংশের আয়তন, অর্থাৎ মৃত্তিকার যে পুরো আয়তন আছে সেই পুরো অংশের আয়তন, এটাকে বলা হচ্ছে এন, অর্থাৎ এনকে কিন্তু porosity অথবা সরন্ধ্রতা বলে। তারপর দেখতে পাচ্ছেন এখানে VW divided by VB, তো এইটাকে প্রকাশ করা হয় SR ধারা, অর্থাৎ এটাকে ডিগ্রি অফ স্যাচুরেশন বলে। তো এই জিনিসগুলো আপনারা কিভাবে সহজে মনে রাখতে পারবেন সেই ট্রিক্স আমি অবশ্যই আপনাদেরকে শিখিয়ে দিব, এবং সেই ট্রিক্স যদি ফলো করেন তাহলে কিন্তু এগুলো ভুল হবে না। তারপর হচ্ছে water content omega equal to WW divide by WS, অর্থাৎ কোনো একটি মৃত্তিকার পানির ওজন ডিভাইডেড বাই সেই মৃত্তিকার সলিড অংশের ওজন, এই দুইটার অনুপাতকে ওয়াটার কন্টেন্ট বলা হয়। তারপর হচ্ছে NA, তো NA হচ্ছে এখানে NAটা আমি বলি নাই, NA equal to percentage of air void, অর্থাৎ এয়ার ভয়েডের শতকরা হার। NA equal to হচ্ছে বাতাসের অংশের আয়তন ডিভাইডেড বাই মোট আয়তন, অর্থাৎ কোনো একটি মৃত্তিকার বাতাসের আয়তন এবং মোট আয়তনের অনুপাতকে NA বলা হয়। অথবা এটাকে আপনারা মডিফাই করে এই যে এইভাবে লেখা যায় N into 1 minus SR। তো এখান থেকে এইটা কিভাবে লেখা যায় এটা আমি আপনাদেরকে প্রমাণ দেখাবো।
তারপর হচ্ছে SR plus AC equal to 1। তো এটা কীভাবে 1 লেখা যায় এটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এই জিনিসগুলো যদি আপনি মনে রাখতে চান তাহলে কিন্তু সাধারণভাবে এগুলো আমাদের সাধারণত মনে থাকতে চায় না। তো এগুলো মনে রাখার জন্য একটি টেকনিক আছে। তো টেকনিকটা হচ্ছে এখানে আপনারা দেখেন E equal to V V divide by VS, তাই না? তো ই হচ্ছে void ratio, এটা আপনাদেরকে অবশ্যই মুখস্থ রাখতে হবে, void ratio. তো যেহেতু এটা void ratio এই জন্য এখানে কিন্তু ভি ভিটা আছে, অর্থাৎ ভয়েড অংশের আয়তনটা আছে। নিচে কি দেবেন এটা আমি পরে দেখাচ্ছি। প্রথমে আপনারা উপরে ভি ভি দেবেন, এটা বুঝতে পারছেন আশা করি। এবং এইটা হচ্ছে N equal to V V divide by V, অর্থাৎ সরন্ধ্রতা ই এবং এন, এটা একটু আপনারা কষ্ট করে মনে রাখবেন, এটার কোনো টেকনিক আমি বের করিনি, তো এটা আপনারা একটু মুখস্থই রাখবেন। তারপর দেখেন এস আর, এই এস আর ইকুয়াল টু হচ্ছে ডিগ্রি অফ স্যাচুরেশন। যেহেতু ডিগ্রি অফ স্যাচুরেশন, তো স্যাচুরেশন মানেই তো হচ্ছে এখানে সম্পৃক্ততা থাকবে, অর্থাৎ পানি থাকবে, তাই না? তো পানি যদি থাকে তাহলে এটা অবশ্যই এখানে পানির যে আয়তনটা সেটা উপর হবে এবং নিচে যেটা হবে সেটা কীভাবে মনে রাখবেন সেটা পরবর্তীতে আমি বলছি। তারপর দেখেন এখানে এসি আছে, অর্থাৎ এয়ার কন্টেন্ট। তো যেহেতু এটা এয়ার কন্টেন্ট এই জন্য এখানে কি থাকবে, এখানে এয়ার অংশের আয়তনটা উপরে থাকবে। তারপর হচ্ছে এখানে ওমেগা, তো ওমেগা ইকুয়াল টু, এটা তো জলীয় অংশ, তো এটা যেহেতু জলীয় অংশ এখানে ওমেগা, তো ওমেগার জন্য জলীয় অংশটা উপরে থাকবে, এই যে জলীয় অংশ অর্থাৎ জলীয় অংশের ওজনটা উপরে থাকবে। নিচের অংশটা কিভাবে মনে রাখতে পারবেন সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে বলছি, প্রথমে আপনারা এটা লক্ষ্য রাখেন। তারপর হচ্ছে এইটা পার্সেন্টেজ অফ এয়ার ভয়েড, তো পার্সেন্টেজ অফ এয়ার ভয়েড যেহেতু বলেছে তাহলে অবশ্যই ভি এটাই উপরে হবে। তারপর হচ্ছে তো এটা অবশ্যই প্রমাণ আছে, এটা মুখস্থ রাখতে হবে, প্রমাণটা আমি দেখাবো। তো নিচের যে অংশটুকু আছে সেটা কিভাবে মনে রাখবেন, এটার জন্য আসলে আমি একটি দুষ্টুমো বুদ্ধির সাহায্যে মনে রাখি। তো আপনার মনে করেন একটি ভাবি আছে, আপনার ভাবিকে বললেন ইস ইস ভাবি আপনি অনেক সুন্দর। তো এইটা হচ্ছে ই এবং এস, দেখেন ই এস এটার সাথে মিল রাখলেন এবং দ্বিতীয়টি আমি মুখস্থ রাখতে বলেছি। তারপর হচ্ছে এস আর ইকুয়াল টু, তো এই আপনার ভাবি অনেক রাগ করেছে, তারপর আপনি কি বললেন এস আর মানে হচ্ছে সরি ভাবি, সরি ভাবি এটা বললেন। তাহলে এখানে কি থাকলো, নিচে ভিবি থাকলো। তারপর হচ্ছে এসি, এই যে AC equal to V A divide by VB, তো এই ভি এ কীভাবে আসলো এটা আমি বলেছি, এটা মনে রাখার উপায়। এবং নিচে যে ভিবি থাকবে সেটা হচ্ছে আপনি বলবেন যে ভাবি এসিটা ছাড়ুন, তাহলে এই যে এসি ভাবি, এসি ভাবি, তো এইভাবে আপনারা মনে রাখলেন। তারপর হচ্ছে এখানে ওমেগা আছে, তো ওমেগা এখানে বলেন যে আপনার ভাবিকে আপনি উইশ করবেন, উইশ উইশ ভাবি, তার মানে কি এই যে ডাব্লিউ এখানে কি এস, এইভাবে আপনারা মনে রাখতে পারেন।
তো এই হচ্ছে উপায়, এইভাবে আসলে আমি মনে রেখেছি। তো আপনারা চাইলে অন্য নিয়মে মনে রাখতে পারেন, এটা আপনাদের নিজেদের ব্যাপার। তো এখন আমি আপনাদেরকে প্রমাণগুলো দেখাবো, ধারাবাহিকভাবে প্রমাণগুলো দেখাবো। প্রথমে দেখাবো SR plus AC equal to 1, এইটা কীভাবে হলো এই প্রমাণটি আমি আপনাদেরকে দেখাবো। প্রমাণ দেখানোর জন্য একটু আমার টাইম লাগতে পারে, তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো SR plus AC equal to 1 এটা প্রমাণ করার জন্য প্রথমেই SR equal to আমরা কি শিখেছি, SR equal to আমরা শিখেছি VW divide by VB, তাই না? তাহলে এখানে বসাবেন SR equal to VW divide by VV, এটা বসালাম। তারপর হচ্ছে AC equal to শিখেছি VA divide by VV, তো এইটা শিখেছি। দেখেন এটা যদি আপনারা লসাগু করেন তাহলে VB এটা লসাগু থাকবে VB, তো উপরে থাকবে হচ্ছে VW plus VR। তো আমরা ফেজ ডায়াগ্রাম থেকে জানি VW অর্থাৎ পানির অংশের আয়তন প্লাস বাতাস অংশের আয়তন, এই দুটার আয়তনের যোগফলকে VV অর্থাৎ ভয়েড অংশের আয়তন বলা হয়। তাহলে নিচে থাকলো VV এবং উপরে থাকলো VV, তো নিচে উপরে যেহেতু একই জিনিস আছে তাহলে এটা কাটাকাটি করলে কিন্তু ওয়ানই থাকবে। তো আলটিমেটলি আমরা লিখতে পারি SR plus AC equal to SR plus AC equal to 1। তো এই প্রমাণটা হয়ে গেল। তারপর দ্বিতীয় প্রমাণটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দ্বিতীয় সূত্রটি হচ্ছে NA equal to N into 1 minus SR। তো এইটা কিভাবে আসলো এটা প্রথমে আমরা দেখব। তো আমরা জানি NA সমান সমান NA equal to VA, VA divide by V, এটা আমরা জানি। আপনারা চাইলে প্রমাণ কিন্তু স্কিপ করতে পারেন। তো এই যে এটা দেখেন NA equal to VA divide by V, এটা আমরা জানি। তো এখান থেকে নিচেরটা কীভাবে আসলো সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো NA equal to VA divide by V এটা থাকলো। তারপর আপনারা লিখতে পারেন VA equal to এইটা লিখতে পারেন VB minus VW, কারণ আমরা জানি VV equal to VR plus VW, এটা আমরা জানি। তো এখান থেকে আপনারা VR অর্থাৎ VR এটার পরিবর্তে লিখতে পারেন VB minus VW, তো এটাই আমি লিখেছি। তারপর নিচে ভি থাকলো। তো এখান থেকে আপনারা এই অংশটুকু আলাদা করে দিবেন, যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে এজন্য দুইটা অংশ কিন্তু বিভক্ত করতে পারবেন এইভাবে, VB divide by V এটা থাকলো minus VW divide by V, অর্থাৎ নিচে যে অংশটা থাকবে সেটা নিচে নিচে দিয়ে দিবেন এবং উপরের অংশটাকে দুই খণ্ড করে দিবেন। তো এটা হচ্ছে আসলে ভগ্নাংশ বিভক্ত করার নিয়ম। তো এটাকে যদি আপনারা লসাগু করেন তাহলে কিন্তু ওই আগের লাইনটাই আপনারা পেয়ে যাবেন। তো এটা প্রমাণ করার জন্য এটা আমার করতে হলো। তারপর এখানে দেখেন VB divide by V এটা সমান আমরা পড়েছিলাম এন, এটাকে এন বলা হয়। তো এই যে দেখেন এন ইকুয়াল টু, এই যে এখানে N equal to VB divide by V, এটা কিন্তু কিছুক্ষণ আগে দেখালাম। তারপর হচ্ছে মাইনাস মাইনাস এখানে ভি ডাব্লিউ থাকলো এবং এখানে আপনারা একটা ভি ভি নেবেন এবং নিচে ভি থাকলো, যেহেতু এখানে উপরে একটা ভি ভি নিয়েছেন নিচেও একটা ভি ভি নেবেন। তো এগুলো যেহেতু গুণ অবস্থায় আছে এই জন্য এইভাবে কিন্তু নেওয়া যাবে। তো উপরের ভি ভি এবং নিচের ভি ভি এই দুইটা যদি কাটাকাটি করি তাহলে উপরটাই থাকতেছে, আলটিমেটলি এটাই থাকবে। তো এই জন্য এইভাবে লেখা যাবে। তারপর দেখেন এন থাকলো, এন মাইনাস এখানে দেখেন V V divide by V, অর্থাৎ এই অংশটা আমরা আলাদা করে লিখলাম, এই যে অংশটুকু V V divide by V into V W divide by V V, এইভাবে লিখলাম। তারপর হচ্ছে এন মাইনাস এই যে দেখেন V V divide by V, তো এইটাকে আমরা লিখতে পারি এন ইন্টু, এবং এই যে এই অংশটা আছে V W divide by V V, তো এইটাকে এইটা সমান আমরা লিখতে পারি এস আর, এই যেটা, কারণ কি এই যে আমরা এস আর সমান কিন্তু দেখেছি V W divide by V V. তো এখন দেখেন আপনারা এখান থেকে এন যদি কমন নেই তাহলে প্রমাণটা আমাদের হয়ে গেল, এন কমন নেওয়ার পরে থাকলো এ ওয়ান মাইনাস এস আর। সুতরাং আমরা লিখতে পারি N A equal to N into one minus S R. তো আশা করছি এই প্রমাণটি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি বাকি যে প্রমাণটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। বাকি যে প্রমাণটি আছে সেটা হচ্ছে void ratio এবং porosity, এই দুইটার মাঝে একটা সম্পর্ক আছে। এখান থেকে যে কোনো একটি সূত্র জানলে আমাদের সকল ধরনের ম্যাথ সমাধান করা যাবে। আপনারা চাইলে যে কোনো একটি সূত্র ইউজ করতে পারেন, তবে আমি দুইটা সূত্রই দেখাবো, কারণ বইতে বিভিন্ন ম্যাথে যে কোনো একটা ইউজ করেছে, বিভিন্ন ম্যাথে অর্থাৎ দুইটা সূত্র ইউজ করে বইতে ম্যাথ সমাধান করেছে। তো এই জন্য আমি দুইটা প্রমাণই দেখাচ্ছি। আপনারা চাইলে একটি সূত্র মুখস্থ করে কিন্তু ম্যাথ সমাধান করতে পারবেন। তো আমার পরামর্শ থাকবে আপনারা এই দ্বিতীয় সূত্রটি মুখস্থ রাখবেন, একটি সূত্র মুখস্থ রাখলেই হবে, কারণ এখানে এ এর মান জানা থাকলে এন এর মান বের করা যাবে, অথবা এন এর মান জানা থাকলে ই এর মান বের করা যাবে। তো এখানে প্রমাণটা করার জন্য দেখেন আমরা জানি E equal to V V divide by VS এবং porosity N equal to V V divide by V, এটা আমরা জানি। তাহলে আমরা লিখতে পারি, এটা যদি আবার লিখি E equal to V V divide by VS, সুতরাং V V equal to E into VS. তো এটাকে আমরা এক নং ধরলাম এবং এখান থেকে N equal to V V divide by V, তো এখান থেকে আমরা লিখতে পারি V V equal to N into V. তো এটাকে আমরা দুই নং ধরলাম। এখন আমরা লিখব এক এবং দুই হতে, যেহেতু V V equal to E into VS এবং V V equal to N into V, তো এইটা সমান, তাহলে আমরা এই যে এই অংশটা সমান, এই অংশটা সমান, এই অংশটা আমরা লিখতে পারি, অর্থাৎ 1, 2 হতে, 1, 2 হতে E into VS equal to N into V, এটা আমরা লিখতে পারি। তারপর এখান থেকে আমরা ই ইন্টু ভিএস এটা আমাদের থাকলো ইকুয়াল টু এন ইন্টু, এখানে ভি এর পরিবর্তে আপনারা লিখতে পারবেন ভি ভি প্লাস ভিএস, অর্থাৎ ভয়েড অংশের আয়তন প্লাস সলিড অংশের আয়তন, এটা কিন্তু লেখা যাবে। তারপর এখানে ই রাখবেন, ই রাখার পরে এখানে যে ভিএসটা আছে এটা যদি আপনারা ডান পাশে দিয়ে দেন তাহলে ভাগ হয়ে যাবে, এন এভাবে থাকলো তো এটাকে আমরা লিখতে পারি ভিবিডি প্লাস ভিএস, নিচে সরাসরি আপনারা ভিএস দিয়ে দিবেন। তো এইভাবে লিখতে পারি। তারপর এখানে এন থাকলো, এখানে বা চিহ্ন দিয়ে নেবেন, এন থাকলো। তারপর এখানে আবার আপনারা ডিভাইড করে দেবেন, অর্থাৎ দুইটা অংশ আলাদা করে দেবেন। দুইটা অংশ যদি আমরা আলাদা করি তাহলে থাকবে VB divide by VS plus এখানে ভিএস থাকলো, নিচে হচ্ছে ভিএস। তো এইভাবে দেখেন এখান থেকে এখানেও ভিএস আছে, এখানেও ভিএস আছে, এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এখানে আলটিমেটলি 1 থাকবে এবং ভিবি ডিভাইডেড বাই ভিএস, তো এটার পরিবর্তে আপনারা কিন্তু ই লিখতে পারবেন, কারণ আমরা জানি এই যে E equal to VB divide by VS, তো এই জন্য আমরা ভিবি ডিভাইড বাই ভিএস এটার পরিবর্তে ই লিখলাম, এখানে এন থাকলো, ই প্লাস এখানে 1, তো এইটা থাকলো। এখন আপনারা লিখতে পারেন এন ইকুয়াল টু, অর্থাৎ এই যে ই ডিভাইডেড বাই, আপনারা যদি ই প্লাস 1 এটাকে বাম পাশে নিয়ে আসেন তাহলে এইভাবে লিখতে পারেন 1 প্লাস ই অথবা ই প্লাস 1 যাই লেখেন না কেন, তো এটা। সুতরাং n equal to E divided by 1 plus E, এটা কিন্তু প্রমাণটা হয়ে গেল। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় যে অংশটুকু আছে সেটা দেখাবো, অর্থাৎ এটা কিভাবে আসলো, E equal to N divided by 1 minus N, তো এটা আমরা কিভাবে লিখতে পারি সেটা দেখাবো। তো প্রথমে যে প্রমাণটা করালাম সেখান থেকে আমরা এই অংশটা বের করব। এখানে লিখেছি n equal to E divided by 1 plus E। তো দেখেন এটা যদি আমরা আর গুণ করে দিই, অর্থাৎ এনকে যদি এখানে গুণ করে দিই তাহলে থাকবে এন প্লাস এন ই সমান সমান ই, এইটা থাকবে। তারপর এখান থেকে আপনারা এন এই পাশে রেখে কে যদি ওই পাশে দিয়ে দিই, E minus N E, N E যদি ওই পাশে দিয়ে দিই তাহলে এন ই মাইনাস হয়ে যাবে, কারণ সমানের যেহেতু সমানের ডান পাশে নিয়েছি এই জন্য। তো এখান থেকে আপনারা ই কমন নেবেন, ই যদি কমন নেওয়া হয় তাহলে 1 মাইনাস এন এই অংশটা থাকবে, এখানে বা চিহ্ন দিয়ে নেবেন। তারপর এখান থেকে আপনারা এই ই এর সাথে যে অংশটুকু গুণ অবস্থায় আছে সেটা যদি সমানের অপর পাশে দিয়ে দেন তাহলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 1 ডিভাইডেড বাই 1 মাইনাস এন সমান সমান ই। সুতরাং আমরা লিখতে পারি E equal to N divided by 1 minus N। তো এইটা কিন্তু প্রমাণ হয়ে গেল। তো আশা করছি প্রমাণ সহ যে টার্মগুলো আমি বুঝিয়েছি সেগুলো আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। আজকের ক্লাস এই পর্যন্তই থাকবে। পরবর্তী ক্লাসে আমাদের জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং আরও বেশ কিছু সূত্র আছে, সেই সূত্রগুলো আমি আপনাদেরকে দেখাবো। সবার সুস্থতা কামনা করে আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।